আজকে এখন হচ্ছে আমাদের Sumon Shastri হচ্ছে আমার হাত দেখবে, ঠিক আছে? দেখা যাক আমার হাতে কি আছে, মানে আমার ডেট অফ বার্থ দিয়ে আমার কুণ্ডলি মুন্ডলি দেখবে। Sumon Shastri আমাদের ইতিমধ্যে উপস্থিত।
টোটালটা বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই। জানি এখন থেকে একটা শশা নিয়ে আয়।
হ্যাঁ, এই যে আমাদের কুণ্ডলি রেডি।
সেপ্টেম্বরের 2 তারিখ থেকে সেপ্টেম্বরের 24 তারিখ এর মধ্যে তোমার ফ্যামিলির কেউ বা তোমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ যে তোমার পাশে ছিল সে সরে যেতে পারে।
হ্যাঁ, তো ভাই শুভ সকাল, ঠিক আছে? তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো সকাল সকাল ভাই আজকে ভাই মেঘ, ভাই 3 দিন ধরে আজকে বৃষ্টি হয়েই যাচ্ছে। হ্যাঁ, মানে বৃষ্টির কোনো সারা নাম নাই। 3 দিন ধরে এখনো টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির ভিতরেই চলে আসলাম ছাদে, ভিডিও তো ভাই করতেই হবে, নাহলে ভাই কিছু করার নেই। তো ছাদ মাদ ভিজে দেখো কি অবস্থা, পচে যাবে এবার ছাদটা না পচে যাবে। দেখো বৃষ্টিতে সারাদিন এই যে ফাঁকা দিয়ে জল পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। দেখো জল পড়ছে, ঠিক আছে? বৃষ্টি সারা নাম নেই গাইজ। আরে বৃষ্টিতে কোথাও বেরোতেও পারছি না। আরও নাকি শুনছি যে আরো 2-3 দিন বা 4-5 দিন ধরে এরকম বৃষ্টি হবে। পুরো সব জায়গায় কাদা, দেখো এখানে জল জমে, এই জায়গাটা ভাই জল জমেই, ঠিক আছে? আগের দিন এক ডেলিভারি বয় এসে ওই জায়গাটা পুড়েই যাচ্ছিল। তো চলো আজকে আবার একটা ছোটোখাটো একটা picnic আছে, চলো।
A few moments later.
তো গাইজ আজকে হচ্ছে আমাদের মানে একটা খাওয়া দাওয়া হচ্ছে, ঠিক আছে? যাকে বলে একটা ছোটোখাটো picnic টাইপের।
তাই নাকি?
তো কালকে ছিল ভাদ্র মাসের শেষ শনিবার, মানে ভাদ্র মাসের শেষ শনিবার, ঠিক আছে? তো বৃষ্টি এখনো শেষ হয়নি ভাই, বৃষ্টি এখনো শেষ হয়নি। আমাদের এখানে আবার এই যে সকাল সকাল ছেলেপেলে মাংস নিয়ে এসছে, ঠিক আছে? এইটা কি বলো তো তোমরা, এইটা কি?
জানি না।
ঠিক আছে, তো যাই হোক, এটা যাই হোক, সকাল সকালে যে মাংস নিয়ে চলে এসছে পোলাপান। এইখানটায় আমাদের চালও নিয়ে এসছে মনে হয়, বাসমতি চাল নাকি, যাই হোক। এখানে আছে গরম মশলা, এখানে আছে জিরে পাউডার, এখানে আছে লাল মির্চ, এখানে আছে মিট মশলা, এখানে আছে শসা, তারপরে তোমার ওইখানে কি আছে টমেটো, পেঁয়াজ, লঙ্কা সবই আছে, ঠিক আছে? তো ছোটোখাটো একটা picnic হচ্ছে, এটা আমাদের বাড়ি না, এটা একজনের বাড়িতে আছি, সেটা বলা যাবে না, এটা একটা সিক্রেট মশলা, ঠিক আছে? তো চলো picnic টা আমরা শুরু করে দিই। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকাল না, এখন দুপুর হয়ে গেছে, এখন বাজে মানে 1:30 2টো বাজে। তো চলো গাইজ, বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? চলো আমরা picnic টা শুরু করি। এখানে আরো কিছু সদস্যরা বসে আছে, চলো। তো গাইজ ঠিক আছে, স্নান করতে একটু বাড়ি গেছিলাম, তো বাড়ির থেকে আসলাম, এখন মোটা হচ্ছে জ্যোতিষীগিরি করছে, ঠিক আছে?
তাই নাকি?
চলো চলো।
This is business.
ঠিক আছে, তোমার হচ্ছে তোমার এখানে যা দেখা যাচ্ছে বুঝলা, ওই ছেলে তো মনে হচ্ছে কিছু করেছে তোমার উপর, বুঝলে?
ওরে বাবা!
এখানে যা দেখা যাচ্ছে মনে হচ্ছে কিছু করেছে। এবারে হচ্ছে তোমার রাশিফল অনুযায়ী কি বলতো, এবার হচ্ছে তোমার এগুলো কাটাতে হবে, বুঝলা?
अच्छा,
এগুলো না কাটালে তো হবে না। তোমার তোমার এই যেগুলো হয়েছে, তোমার রাশি জানো কি রাশি তোমার?
জানি না।
ও,
তো গাইজ মোটা হচ্ছে, ঠিক আছে, জ্যোতিষগিরি করছে, ঠিক আছে, কোন মেয়ের কাছে ফোন করেছে না কোন মেয়ে ওর কাছে ফোন করেছে, ফোন করে বলছে তোমার রাশি কি জানো, তোমার এই কি জানো, ওই কি জানো, মানে না নাটক গাইজ নাটক। আজকের থেকে আমাদের মোটা জ্যোতিষী। তো গাইজ আজকে আমাদের হচ্ছে একটা ধাবা স্টাইলের মাংস, ঠিক আছে। এই মাংস কেমন করে রাঁধতে হয় তোমাদের বলি। এই মাংসটা হচ্ছে আগে ভেজে উঠিয়ে নিতে হয়, তারপরে এই যে মশলা কষিয়ে কাঁচা পেঁয়াজগুলো এর ভেতরে দিয়ে দিতে হয়, ঠিক আছে। বিখ্যাত রাঁধুনি। জানি না আজকে কেমন হবে এই রান্না, তো অবশ্যই বলবো, যদি আমার ভালো লাগে আমি তোমাদের রেকমেন্ড করবো যে তোমরাও তাহলে এরকম করে খেতে পারো। তো এখন রান্নাটা হোক। দেখো ভাই, বৃষ্টির দিনে ভাই কোথাও বেরোতে পারছি না, আর বৃষ্টির দিনে না বেরোতে পারলে এরকম বাড়ির ভিডিওই আসবে, কারণ বৃষ্টি শুনছি নাকি মঙ্গলবার অবধি থাকবে, এখন সঠিক জানি না যে কতদিন থাকবে কি না থাকবে। বাইরে এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, ঠিক আছে। চলো বলো জ্যোতিষী কত দিছে?
তুমি আমাকে হাত দেখাতে পারো, সুন্দর আসছে তো আমাকে?
হ্যাঁ তোকে হ্যান্ডসাম।
হাতটা দেখাতে পারো।
গাইজ আজকে এখন হচ্ছে আমাদের Sumon Shastri হচ্ছে আমার হাত দেখবে, ঠিক আছে। দেখা যাক আমার হাতে কি আছে, মানে আমার ডেট অফ বার্থ দিয়ে আমার কুণ্ডলি মুন্ডলি দেখবে, বা আমার সামনে ভবিষ্যতে কি আছে বা না আছে। ওই আজকে মানে আজকের থেকে সেটা বলবি, ঠিক আছে, আজকেরটাও দেখবি।
একটা শসা একটা পেঁয়াজ যা নিয়ে নে নে, খেতে খেতে ওইটা রায়তা হবে।
হ্যাঁ শোন আমার দিকে তাকা, তুই প্রথম থেকে প্রথমে যেটা বলি আজকে যেটা দেখছিলি ওইটাও দেখ।
রায়তা না, এক পিস তুলে নিয়ে কিচ্ছু হবে না। হ্যাঁ, টোটালটা বলে দিচ্ছি, এখানে সমস্যা নেই।
হ্যাঁ টোটালটা বলে হচ্ছে Sumon Shastri আমাদের ইতিমধ্যে উপস্থিত।
টোটালটা বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই। যা নিয়ে এখন থেকে একটা শসা নিয়ে আয়।
হ্যাঁ এই যে আমাদের কুণ্ডলি রেডি। বলো কি দেখতে পাচ্ছ? আমার কুণ্ডলিটা দেখা চলছে আমার এই মুহূর্তে, বলো কি বলবা?
সেপ্টেম্বরের 2 তারিখ থেকে সেপ্টেম্বরের 24 তারিখ এর মধ্যে তোমার ফ্যামিলির কেউ বা তোমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ যে তোমার পাশে ছিল সে সরে যেতে পারে।
হ্যাঁ
अच्छा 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 अच्छा, ठीक है, अच्छा।
এটা প্রেমিক কোনো কেউ না, কিন্তু যে পাশে ছিল সে সরে যেতে পারে।
সরে যাবে। আচ্ছা নেক্সট।
नेक्स्ट।
তুমি বয়সে ছোট কাউকে বিয়ে করতে চাও।
बात तो सही है।
অবশ্যই আমার থেকে বয়সে 3 বছরের ছোট, 3 3.5 বছর। তারপর
नेक्स्ट।
তোমার একটা এমন বাড়িঘরের ইচ্ছা যেখানে কোনো রকম নোংরা থাকবে, নোংরা আবর্জনা থাকবে না।
আচ্ছা না, নোংরা আবর্জনা আমি ছোটবেলার থেকেই ভাই নোংরা আবর্জনার বিরোধী। নেক্সট।
নেক্সট।
তো গাইজ দেখো আরো অনেক কিছু আছে যেটা আমাদের মালাকার সাহেব আমাদের বলবে।
তারপর একটু তাড়াতাড়ি বলুন স্যার, সময়ের তো বড়ই অভাব।
সব কিছু দেখতে তো হবে।
अच्छा।
এবার দেখবো হাত।
হ্যাঁ, এবার হাত।
প্রিয় মানুষ তোমাকে ভালোবাসতে পারে।
इतनी खुशी।
আচ্ছা আচ্ছা, তো গাইজ হাত দেখছে এখন।
এবার তুমি ডান হাতটা বাড়াও, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
ঠিক আছে, হাত দেখছি, এবার স্ক্যান করতে হবে হাতটা। প্রথম কথা, তোমার যে এখানে সমস্ত দেখাচ্ছে, ঠিক আছে, তোমার জীবনে 15 বছরের পরে কি কোনো প্রেম এসেছিল জীবনে?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
না আমার জীবনে 15 বছরের কি, আমার জীবনে না না না, সত্যি কথা বলতে ভাই না।
খুব অল্প, খুব স্বল্প সময়ের জন্য হলেও এসেছিল। আচ্ছা, 20 বছরের একটা প্রেম আসবে, ঠিক আছে, 20 বছরের একটা প্রেম আসবে বা এসছে জীবনে, সেটা তোমার জীবনে থাকবে, ঠিক আছে।
তারপরে 20 বছরে আবার প্রেম আসবে? হ্যাঁ, আচ্ছা,
তারপরে 27 বছর বয়সে গিয়ে, 27 বছর বয়সে তোমার বিয়ে হবে।
27-এ বিয়ে, যাক ভালো।
27, 26 থেকে 30, মানে 26 থেকে 30, 27টা কনফার্ম ধরে রাখতে পারো, 27-এ বিয়ে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
27-এ বিয়ের পর আর কোনো যোগ নেই হাতে। তুমি ব্যবসার দিকে এগোতে পারো, ব্যবসায়িক রেখা খুব ভালো।
তাই নাকি?
ব্যবসা,
ব্যবসার দিকে এগোলে ব্যবসা বিশাল হবে।
আচ্ছা। তো গাইজ আমাদের তরকারি রান্ধা কমপ্লিট, ঠিক আছে। কালারটা কিন্তু একদম বাদশাহী কালার আছে, ঠিক আছে, বাদশাহী তরকারি যাকে বলে, লাল লাল ঝাল ঝাল। তো এখন আমাদের যে ভাতের মধ্যে মনে হয় জল দিয়ে, মানে জলের ভিতরে চাল দিয়ে দিয়েছে। এখানে কি দিল এটা?
Meat masala
meet মশলা দিয়ে আর একটু ঘোটা হবে। ওই লেগ পিসটা আমি নেবো ভাই, ঠিক আছে, ভালোই লাগছে।
ready.
তো চলো একবারে এবার খেতে বসে দেখা হবে তোমাদের সাথে। চলো।
আর জ্যোতিষী সুমন শাস্ত্রীর একটা প্রমোশনটা করে দেওয়া লাস্টে, ঠিক আছে?
জ্যোতিষী Sumon Shastri, হ্যাঁ জ্যোতিষী সুমন শাস্ত্রী প্রমোশন করে দিচ্ছি ভাই, কিন্তু আমায় কোনো টাকা দেয়নি।
ব্যানারটা পাঠিয়ে দেবো, প্রমোশন করে দিও।
চলো
A few moments later.
তো গাইজ খেতে বসে গেছি গাইজ, ঠিক আছে। তো গাইজ ভাত পড়ে গেছে আমার পাতায়, ঠিক আছে। ভাইপো বসে গেছে, আমার ভিডিও আমরা দেখছি, অর্ধেক ডিসপ্লে দেখা যায় না, মানে খারাপ, ঠিক আছে।
দেখা তোর ব্লগ চলছে, দেখা
তো এখানে আমাদের সেই শাস্ত্রীজি বসে গেছে। শাস্ত্রীজি তুমি আমিষ খাও? তো গাইজ এখন আমাদের থালায় পড়ে গেছে ভাত, এখন মাংসটা পড়বে, তারপরে আমরা খাবো। ভাইপো বসে গেছে,
টান দিয়ে দে ওটা।
ঠিক আছে। চলো মাংসটা পড়ুক, তারপরে খাই, মানে খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো।
2,000 years later.
তো ভাই এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 11টা, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে মাত্র আসলাম ছাদে। তো 2-3 দিন ধরে যা বৃষ্টি, ঠিক আছে, এখন আবার এই যে চাঁদ উঠে গেছে, চন্দ্রমামা উঠে গেছে আমাদের। তো আশা করি কালকের থেকে আর বৃষ্টি মিষ্টি হবে না। তো খাওয়া দাওয়ার পরে একটু ছাদে এসে ভাই না হাঁটলে শুয়েও শান্তি পাওয়া যায় না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানি না ভাই, বৃষ্টির জন্য কোথাও বেরোতেও পারিনি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.